গাইবান্ধার এক প্রত্যন্ত গ্রামে সম্প্রতি এক পুলিশ সদস্য ও প্রবাসী পরিবারের এক নারীর ঘটনাকে ঘিরে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার ২৩ অক্টোবর গভীর রাতে স্থানীয়দের হাতে সন্দেহজনক অবস্থায় আটক হন ওই পুলিশ সদস্য ও নারী। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার দহবন্দ ইউনিয়নের দক্ষিণ ধুমাইটারি গ্রামের বসুনিপাড়ায় এ ঘটনা ঘটে। ঘটনাটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে, আর সকাল থেকেই কৌতূহলী জনতার ভিড় জমে যায় বাড়িটির সামনে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে প্রবাসে থাকা স্বামীর অনুপস্থিতিতে এই নারী মানসিকভাবে একা হয়ে পড়েছিলেন। এ সুযোগে স্থানীয়ভাবে কর্মরত এক পুলিশ সদস্যের সঙ্গে তার ঘনিষ্ঠতা গড়ে ওঠে বলে অভিযোগ আসে। বৃহস্পতিবার রাতে ওই সদস্য বাড়িতে এলে এলাকাবাসী তাদের হাতে নাতে ধরে ফেলে। পরে বিষয়টি সালিশি বৈঠকে গড়ায়, যেখানে নারীটি তার স্বামীকে তালাক দিয়ে নতুনভাবে বিয়ে সম্পন্ন করেন বলে জানা গেছে। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে শুরু হয় নানামুখী আলোচনা। কেউ এটিকে ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত হিসেবে দেখছেন, আবার অনেকে বলছেন আইনশৃঙ্খলা বাহিনীর একজন সদস্যের এমন আচরণ সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সংশ্লিষ্ট প্রশাসন জানিয়েছে, ঘটনাটি তদন্ত করে দেখা হবে এবং প্রয়োজনে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের নৈতিক আচরণ ও দায়িত্ববোধ নিয়ে সাম্প্রতিক সময় প্রশ্ন বাড়ছে, যা এই ঘটনায় আরও নতুন করে আলোচনায় এসেছে। সমাজবিজ্ঞানীরা বলছেন, প্রবাসী পরিবারের মধ্যে দূরত্ব, যোগাযোগের অভাব ও মানসিক একাকিত্ব প্রায় সম্পর্কের টানাপোড়েন বাড়িয়ে দেয়। বিদেশে কর্মরত স্বামী স্ত্রীর মধ্যে নিয়মিত যোগাযোগ না থাকলে ভুল বোঝাবুঝি এবং পারিবারিক ভাঙন স্বাভাবিক হয়ে দাঁড়ায়। তবে এমন ঘটনার পর সমাজে যে বিচার বিশ্লেষণ বা কটাক্ষ শুরু হয়, সেটাকেও দায়িত্বশীলভাবে মোকাবেলা করা দরকার, কারণ ব্যক্তিগত সম্পর্কের জটিলতা কখনোই জনসম্মুখে তুচ্ছ তাচ্ছিল্যের বিষয় হওয়া উচিত নয়। এই ঘটনার মধ্য দিয়ে আবারও স্পষ্ট হয়েছে, নৈতিকতা, সামাজিক দায়িত্ব এবং পারিবারিক মূল্যবোধের ভারসাম্য রক্ষা করা আজকের সমাজের জন্য কতটা বড় চ্যালেঞ্জ। আফসানা ভুইয়া, প্রবাস খবর।